ফ্যান চালবে কেন?
ফ্যান কেন বন্ধ করবে?
হ্যাঁ,
মাংস বিক্রি করার আগে আপনি ফ্যান বন্ধ করবেন?
আপনি বন্ধ করবেন না।
তো আমি বসি না তো।
কে বসে?
মালিক নাই।
মালিক নেই। এখন মনে করেন আমি এক কেজি মাংস নিব, কাকে টাকা দেবো?
তো আমিও জানি না।
আমি কথা
আপনি জানেন না? তাহলে আপনি বসে আছেন কেন ওখানে?
দরকারে মালিকের একটু দরকার কাজে এসে
মালিক দরকার কাজে গেছে,
মানে ওনার কাছে এসে একটু কাজে।
তো আপনি বিক্রি করছেন না?
না না,
কি কথা বলেন?
তাহলে দোকান খুলে কেন বসে আছেন?
আপনি কেন দোকান খুলে আছেন?
আমি তো দোকান খুলি নাই তো।
তো দোকান তো খোলা, মাংস ঝুলতেছে।
আমি ওইদিকে কাজে এসেছি, ঠিক আছে, মালিকের সাথে দেখা করতে এসেছি।
আপনার মালিককে কল দেন।
মালিককে কল দেন আপনি, আপনি আসতে বলেন,
আপনার মা- আপনার মালিককে কল দেন।
আসতে বলেন।
এই আসেন, কে এদিকে আসেন।
এখানে কে আছে? এই দোকানের কে আছে?
আছে, দোকানও আছে এদিকে।
হাফ কেজিতে উনি কম দিচ্ছেন, দেখেন ষাট গ্রাম।
হ্যাঁ,
ষাট গ্রাম।
তাহলে এক কেজিতে কত?
একশো বিশ গ্রাম।
একশো বিশ গ্রাম।
তার মধ্যে
একশো বিশ গ্রাম
একশো বিশ গ্রাম একশো টাকা।
ম্যাক্সিমাম দশ দশ পনেরো গ্রাম কম বেশি হওয়া উচিত না।
কোনো কমই হবে কেন? কম হবে? তিন গ্রাম, তিন গ্রাম।
এক হাজার গ্রামে তিন গ্রাম।
তাহলে প্রায় প্রায় একশো টাকা কম দিচ্ছে মানুষকে। একশো টাকা প্রায় মাংস কম দেয়।
প্রতি কেজিতে, প্রতি কেজিতে।
হ্যাঁ, প্রতি কেজি একশো টাকার কম।
একশো টাকা কেজি আমরা কিনা খাই। কম দিচ্ছে, মূল্য তালিকা নেই।
দেখেন স্যার, মূল্য তালিকা নেই। মূল্য তালিকা, তারপরে ওজনে কম।
ওজনে কম,
আপনার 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 অপরাধ কি জানেন? মূল্য কম দেওয়ার এক বছরের কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জেল। এটা হচ্ছে আপনি একটা আইন ভঙ্গ করেছেন। আপনার আরো একটা আইন আছে, মূল্য তালিকা প্রদর্শন না করা।
জি, ওনাকে আসতে বলেন।
এটার জন্য আরো এক বছরের জেল, আরো পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
আরে দোকান তো আমার না।
আচ্ছা, আপনি না আপনার যে মালিক আছে আসতে বলেন।
ওনাকে আসতে বলেন।
আপনার মালিককে আসতে বলেন, মালিকের সাথে কথা বলবো।
দিছে তো।
ভোক্তা।
এই দোকানের ডিটেলস রাখো, কে রাখতেছো? এই দোকানের রাখো।
আমি আমি আমি
আপনার দোকানের নাম কি? দোকানের নাম কি? দোকানের নাম কি? এনার ছবি তুলো তো, এনার ছবি তোলো, এনার ছবি তোলো। ইনি কিছুই জানে না। এনার ছবি তোলো। ইনি কেন এই দোকানে?
দোকানের নাম কি? আপনার দোকানের নাম কি?
আচ্ছা, উনি কিছু জানে না, উনি এদিকে কি করছে?
ধরো, এটাকে এটাকে চিহ্নিত করে রাখো।
কম দেওয়া যাবে না।
हम आगे वाला पंखा बंद।
আপনার লাইসেন্স আছে দোকানে?
দোকানে লাইসেন্স
ছেড়ে দেন।
আপনি তো ফ্যান অফ করে নিশ্চয়ই ক্রেতাদেরকে সেবা দেন না।
আপনারা মাংস বিক্রির সময় ফ্যান বন্ধ করে বিক্রি করেন
তাহলে ফ্যান দেন, ফ্যান দেন তাহলে।
স্যার দিছিলাম, কিন্তু ও তো কেটে দিল আবার।
দুটাই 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 দুটাই।
দোকান নং।
মজা নিচ্ছি না, আপনি দেখছেন না
আমরা আমরা সবাই আপনাদের সাথে।
ঠিক আছে, ধাক্কা ধাক্কি করবেন।
সেখানে আছে,
চোরের কোনো চোরের চোরের কোনো ইয়ে আমাদের এখানে নেই।
ঠিক আছে,
তোমাদের চোরের কাণ্ড আমি দেখছি। আজকে মাংস বাসার পরে দোকান পনেরো দিনের জন্য বন্ধ থাকবে, দোকান খুলতে পারবে না।
আচ্ছা, এটা একটা শাস্তি কমিটির তরফ থেকে, আর আপনাকে সতর্কতামূলকভাবে এক হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এক হাজার টাকা জরিমানা পরিশোধ করেন।
আর হবে না। পাল্লা তো আমরা বানাই না, এগুলো তো আমরা ভুল হয়ে গেছে। না, হবে না, না শাস্তি দিবেন আপনারা।
মুরগি, ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি, তার সাথে গরুর মাংস বা খাসির মাংস যে বিক্রি করা হচ্ছে, এই বাটখারার জাস্ট উপর দিকেই থাকে ফ্যান, সিলিং ফ্যান থাকে। এই ফ্যানের যে বাতাসের চাপ, এই চাপের কারণে ওজনটা অনেকটা বেড়ে যাচ্ছে। এটি আমাদের কাছে স্পষ্ট হয়েছে। আমাদের সাথে ব্যবসায়ী সমিতির সভাপতি সাহেব এবং সেক্রেটারি সাহেব দুজনেই ছিলেন। এখন ওনারা সমিতিতে যাব, যে আমরা স্পষ্ট মেসেজ দিব যে ওনারা যেন এটা নিশ্চিত করেন, যখন ওজন দেওয়া হচ্ছে ঠিক এই মুহূর্তে যেন অবশ্যই ফ্যানটা বন্ধ রাখা হয়, আদারওয়াইজ কাস্টমাররা প্রতারিত হবেন।
একটা ইয়ে ছিল যে এর আগে ব্যবসায়ীরা সহযোগিতা করতো না, এখন কেমন দেখছেন ব্যবসায়ীরা আপনাদেরকে সহযোগিতা করছে কিনা?
আপনারা তো নিজেরাই দেখলেন যে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা যেভাবে আসছেন, দশ পনেরো বিশ জন তিরিশ জন করে একটা একটা বাজারে আসছেন, তো স্বাভাবিকভাবে তাদের ভিতরে একটা চাপ সৃষ্টি হয়েছে। এই কারণে তাদের অসহযোগিতা করার কোনো কারণই আমরা দেখতে পাচ্ছি না।